সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ৪ শতাংশ প্লটটি স্কোয়ার জমি, একদম নিট অ্যান্ড ক্লিন ৩ পরসার জমি। আশেপাশে সব বাড়িঘর আছে এখানে, এই দেখতে পাচ্ছেন একদম সুন্দর পরিবেশে ঘেরা মনোরম পরিবেশ। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র ৩০ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। কদমতলীতে ৪০ মিনিট। ৩ পরসার জমি, কোনো ওয়ারিশের ঝামেলা নাই। পল্লী সিটি হাউজিংয়ের মাধ্যমে আপনার জায়গা কিনলে একমাত্র আস্থার ঠিকানা খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন আমাদের অফিস। আমি এই মুহূর্তে আপনাদের রাস্তাটা দেখাবো, আপনারা দেখেন। আর এই দেখেন, এই রাস্তাটা খুব সুন্দর পরিবেশের রাস্তাটা, ৬ ফিটের রোডটা। আমাদের আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ হতে যাচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে। এই সিটি কর্পোরেশনের আন্ডার হলে এই জমির দাম দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যাবে। তাই দেরি না করে আজই এই আপনাদের এই কাঙ্ক্ষিত প্লটটি কিনে নিন, স্বপ্নের আবাসন গড়ে তুলুন। এবং যারা অল্প বাজেটে অল্প টাকা জমি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক জমি আছে। এই যে আপনি ৬ ফিটের রোডটা, আমি রোডটা এখন দেখাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পল্লী সিটি হাউজিং, ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি গ্রাম। আমি আবার বলছি, আমাদের মাদ্রাসা বাজার অফিস আছে পল্লী সিটি হাউজিংয়ের। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত প্লটে। প্রিয় ভাই বোনেরা আমার, আমি আপনাদের বলতেছি অনেক জমি আছে আমার কাছে, ৩ শতাংশ, ৫ শতাংশ, ৬ শতাংশ প্লট, অনেক প্লট আছে। এই প্লটটি ৪ শতাংশ। যারা এই জমিটি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র অতি নিকটে। এই আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি রোডটা আপনাদের আমি দেখাই, একে হাইটে হাইটে দেখাচ্ছি। আমি হেঁটে যাচ্ছি, আশেপাশে সব সুন্দর পরিবেশে ঘেরা এই বাড়িটা। এই দেখেন একদম এই ৮ ফিটের এই রোডটা, একটা হোন্ডা একটা রিক্সা আসবে। মেইন রোডটা দেখাচ্ছি। আর এখান থেকে মাত্র ২ মিনিট লাগবে খারাকান্দি মাদ্রাসা বাজার যাইতে, আর কলাতিয়া বাজার লাগবে ১০ মিনিট। এই যে মেইন রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই গাড়ি যাচ্ছে। ৪ শতাংশ প্লটটি খুব সুন্দর, সাথে সাথে বাড়ি করতে পারবেন। এই পাশে গেছে আপনি রুদপুর, আর এই পাশে কলাতিয়া বাজারের রোডটা। ধন্যবাদ সবাইকে। আমি ৪ শতাংশ প্লটে দেখালাম। আমার স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।